আমি একটা ঘটনা তো আমার একবারে সারা দুনিয়ায় প্রচার হয়ে গেছে, যেখানে যাই হুজুর আপনার ওই দোয়াটা মুখস্থ করছি। কি কয় যে সূরা আনামের সতেরো নম্বর আয়াত, এটা সারা দুনিয়ায় কেমন যেন মানে এটাই বেশি প্রচার হয়ে গেছে। যে আমার একজন খুব পরিচিত লোক, আপন লোক, ওনার মারাত্মক ক্যান্সার, ইন্ডিয়া থেকে ঘুরে আসছেন, বলতেছে যে কোনো চিকিৎসা নেই। আমি পরে ফোন দিলাম ওনাকে, বললাম যে কি অবস্থা? কয় আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু অবাক হয়ে গেছে, এরকম যাকে ডাক্তার ফেরত দিয়েছে উনি এখন ভালো আছে। ক্যান্সার তাও পাকস্থলীতে ক্যান্সার, মারাত্মক জায়গাতে। বলে ভালো আছে কিভাবে? কয় যে সূরা আনামের সতেরো নম্বর আয়াত, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, যদি কোনো বিপদে পড়ো তো বিপদ থেকে আল্লাহ ছাড়া কেউ উদ্ধার করতে পারবে না। আর ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফালা রা ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি আল্লাহ বিপদ দেয় কেউ বিপদ চলাইতে পারবে না, আর আল্লাহ যদি কাউকে সুখে রাখতে চায় তো আল্লাহ তাআলার কুদরতের মোকাবেলায় কেউ কিছু করতে পারবে না। এই জন্য বিপদ, কঠিন বিপদ থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হইল আল্লাহ তাআলার কাছে ধর্ণা দেওয়া।